সরেন দে যা।
একটা মাইক কিনা।
তাহলে আপনি বই কান্দেন, ঠিক আছে?
জাস্ট তুই এখন এক লাখ টাকা দিলেই আমি সিক্সটিন প্রো ম্যাক্সটা কিনতে পারবো। কিনে দিবি?
আল্লাহ, কি হয়েছে? তুমি কাঁদতেছো কেন? আমার তো কিছু কান্দো কেন তাই বলো, কান্দে যাইতেছো, বলো কি হয়েছে, কাঁদো কেন?
তোমারে কইলে কি লাভ হইব?
তাহলে কারে করে লাভ হবে?
যারে কইলে লাভ হইব তো হলে না।
তুমি কারে শুনে শুনে কাঁদতেছো? কার জন্য কান্দো? এ কি অবস্থা, কান্দা তো থামেই না। আম্মু, আম্মু, এই হচ্ছে আসল কারণ। আম্মু দেখেন তো আপনার ছেলে কান্দে কেন?
কি কি হইছে আব্দুল্লাহ, ও কান্দে কে?
কই আসেন তো একটু দেখেন তো, রাহেন কান্দতেছে স্টিপারে কেমনে জোরে জোরে,
কি হইছে বাবা তোর, তুই কান্দিস কেন? কি হইছে কবি তো?
সকালে কান্দে যাইতেছে আপনি করে।
একটা একটা মাইক কিনবো, ডিজিআই টাকা নাই।
কয় টাকা দাম?
সেতু ভাই কইছে আঠারো হাজার টাকা দাম, তুমি যদি টাকা দিতা তাহলে কিনতাম।
আমার কাছে তো টাকা নাই।
তাহলে কিডনি বেচা দাও।
চুপ। তুই দিবাস মো?
ও
হ্যাঁ, তোর আর কবি আর কবি
তাহলে তোমার বোর কিডনি বেচে দাও।
কেন বউ কি যাইতে আইছে? হ্যাঁ, এটা কি তোর তোর রিলিফ দিছে কেউ? আর কবি আর কবি
কি কি
কান্দা থামা।
এবার সুন্দর করে বলো,
এই চুপ চুপ।
মাইক কেনার কথা তো বলি নাই, সুন্দর করে বলো। কিডনি বেচার কথা বলো, এত বড় সাহস তোমার হচ্ছে কেমনে?
আর নাম নিবি এগুলি? হ্যাঁ, এই এমনি মারবো, এমনি একেবারে।
না,
এই
দেখেন তো সবাই পানি আছে কানছে যে, সব অ্যাক্টিং এর কান্দা।
একটা তো মাইকি কিনতে চাইছি।
কান
কত কানতে পারো একটু দেখি।
কান বেয়াদব।
তোমার একটা খুলে বেচতে পারো না, আমাকে তো বেচার চিন্তা করো।
মানে
তোমার তোমারটা খুলে তারপর বেচো।
তোমরা তো ঘরে থাকো, তোমাকে তো তেমন কোনো বাইরে কাজ নাই, তো তোমাকে ওটা বেচলে কি?
না বাইরে কাজ নাই, ঘরের ভিতরে কম কাজ করি।
যেটি করি সেটি কইলে দেখা আগে, বুঝছস?
হুম, করে দেখাও।
এটি কইলে আগে দেখা। আইছে যা কালকে সকাল থেকে।
ওই বাইরে যাই বাইক চালাতে আমরাও পারি।
এই শোন, সামনে সামনে বাজারে যা, হাঁসের ডিম নিয়ে আসবি এক ডজন। আর কি কি লাগবে আনার করে, আনার কলি আরে বল কি কি লাগবে?
লবণ লাগবে, পেঁয়াজ লাগবে।
মুগ ডাল আনবি, মুসুর ডাল আনবি। চপ চপ, এগুলি যে এক্ষুন নিয়ে আবি। কইছি কিছু? হ্যাঁ, আর ব্যবা কর
তো ওই আমার মাইক,
কি তোর মাইক? তোর মাইক তোর বাপের কল্লা বেচে কিনবো, শুনছ? হইছে বা যা, কল্লা আনবো আমি, বুঝছস?
তো এই কল্লা পাবা কই?
আবার বাবা বাজারে যাবে এই বেলা তিনটা চারটা বাজাইয়া, আর যে মুরগি আমি খাইতে পারি না সেই মুরগিও কিনে আনবে। এই একটা লাল মুরগি মুরগি কিনলে কি হইতো তোর চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাইতো। এই আমার সামনে তো সর, তোরে কিন্তু এখন থুতমা বাঁচাই দেবো।
একটা মাইক কিনা দিলে কি হয়?
পরে আমি কি দিয়ে দেবো? তুই আমার কথা মুরগি কিনে আনছিলি, তুই আবার মাইক কিনে দিলে কি হয়? বেয়াদব।
নীল ভাই কান্দেন কি লেগে আপনি?
আর কোয়েন না, একটা মাইক কিনতে চাইছিলাম বুঝছেন, আম্মারে কইলাম টাকা দাও, আম্মায় মাইক কিনতে টাকা দেয় নাই।
মাইক কিনতে আপনার টাকা দেয় নাই? কয় টাকা লাগবে বলেন, আমি দিতেছি।
বেশি না, আঠারো হাজার লাগবে। কেউই টাকা দিতে রাজি নাই, আর আমার বউ তো একটা ব্রিটিশ, ও তো শাওরির কথা ছাড়া কিছুই শুনবো না। একমাত্র একটা মানুষই আছে যে আমার কিনা দিতে পারে, যদি তারে পটানো যায়, আর হে হলো আমার বোন তানিশা। যাই দেখি ওর সামনে একটু কেলাই পড়ি।
ইস, কবে যে একটা সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো আমি।
জানো একটা কথা কমু
কি? আমিও তোর একটা কথা বলবো।
না, আগে আমি কই। হ্যাঁ মানে আমাকে দুইজনের কাজেই লাগবো বুঝছো।
হুম, আমিও যেটার কথা কম ওইটাও আমগো দুজনের কাজেই লাগবে।
আরে শোন না, আগে আমার কথাটা শোন।
হুম হুম, ক ক।
যে ডিজিআই নতুন আর কি একটা ছোট্ট একটা মাইক বেরিয়েছে বুঝছো, যদি তুই আমারে হ্যাঁ
হুম, দেখ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর এই কালারটা যে কি সুন্দর, এটাও আমার পছন্দ হয়েছে। আমার কাছে অনেক টাকা আছে, জাস্ট তুই এখন এক লাখ টাকা দিলে আমি সিক্সটিন প্রো ম্যাক্সটা কিনতে পারবো। কিনে দিবি? এটা আমাকে দুজনের কাজেই লাগবে, আমরা ভালো ভিডিও টিডিও বানাইতে পারবো। তোর আমি সুন্দর সালমান খানের মতো ছবি টবি তুলে দিমু।
না মানে আমি কইতে চাই কইতে চাই
দিবি? কিনে দিবি? দে টাকা দিবি, কবে দিবি? দিবি? দে তো কার্ডটা দে, দে। মুচড়াইতেছিস কেন? দেখ ফোনের কালারটা দেখ কি সুন্দর, এত সুন্দর কালার, বাহ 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 বাহ। এটা দিয়ে ছবি তুললে আমার পুরো নায়িকা ক্যাটরিনা। যাস কই, যাস কই?
যাওগা সামনের দিকে আউগা। একটা তো ছোট্ট মাইকই কিনতে চাইছি, তাই কিনা দিল না কেউ আমারে। দেখছেন, আমার মা আমার বোন কেউ আমারে ভালোবাসে না, আমার বউরাও ভালোবাসে না, নিচে দারোয়ানটা পর্যন্ত আমারে ভালোবাসে না। খাচ্চর গুলো, I love you two. ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার করেন। আর কেউ থাকলে আমারে মাইক কিনা দেন। যাবগা, ভিডিওটা শেয়ার দিয়ে দিন। হ্যাঁ, আজকের জন্য এখানে টাটা।